Hey, this is Sanju. ভাই, তাণ্ডবের ট্রেলারের জন্য অপেক্ষা করছিলাম, ট্রেলার দেয় না দেয় না, আজকে দিয়েছে। আমি বুঝতে পারিনি এটা কেন, মানে অলরেডি রিলিজ হয়ে গেছে সিনেমাটা, আজকে ট্রেলার এসছে, তো কেন আমি জানি না। তবে যাই হোক, ট্রেলারটা কেমন লেগেছে সেই বিষয়ে কথা বলবো। প্রথমেই Shakib Khan কে উপস্থাপনা করা হয়েছে, Shakib Khan কিছু বলছে এবং সেইভাবে সিনগুলো কাট কাট আসছে। অ্যাকশানটা, ওরে ভাই কি অ্যাকশান ভাই! এই অ্যাকশানটা দেখে আমার কিল সিনেমার কথা মনে পড়ে গেছে। অসম ভাই, অসম। Shakib Khan কে কি লাগছে ভাই, আমি বুঝি না। কদিন আগে বড় চুলে সিনেমা করেছে, অন্য লেভেলের লেগেছে, ছোট চুল করেছে তারপরও ভাই দারুণ লাগছে। এ বান্দা যেভাবেই সাজে সেভাবেই সুন্দর লাগে। আমি বুঝতে পারি না ভাই, এ বান্দার মধ্যে একটা চমক তো রয়েছে, বলতে লাগবে না। যে ট্রেলার সাজিয়েছিল, এটা যদি সিনেমা রিলিজের আগে দিত, এমনি পাবলিক পাগল হয়ে যেত। সত্যি বলতে এমনি পাবলিক পাগল হয়ে যেত। ট্রেলারটা পুরোপুরি একদম আউটস্ট্যান্ডিং, পুরোপুরি আউটস্ট্যান্ডিং, পুরোটা যেভাবে সাজিয়েছে। এদিকে জয়া আহসানের বয়স আবার আসছে, মানে পুরো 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 আলাদাই। একবার সে রেগে গিয়ে যখন গানকে ট্রিগার দাবাতে চায়, গানেরই সেটা খুলে চলে আসে, তারপর তার মুখের এক্সপ্রেশন দেখো ভাই, পুরো মানে কি বলবো ভাই, পুরো আলাদা আলাদা। অ্যাকশানটা দেখে আমার সবথেকে ভালো লেগেছে যে বাংলাদেশের সিনেমায় অ্যাকশানের দুর্বলতা তো থাকেই, তবে এইখানে ট্রেলারে যে অ্যাকশানটা দেখিয়েছে, আমার মনে হয় না যে এরপর আর বাংলাদেশের সিনেমায় অ্যাকশানের দুর্বলতা নিয়ে কোনো প্রশ্ন উঠবে। পুরোপুরি আমাদের কলকাতা সিনেমার মতোই অ্যাকশান হচ্ছে, বা এর থেকেও মানে উন্নত মানেরই হচ্ছে, খারাপ হচ্ছে না, যেটা অনেকদিন মিসিং ছিল। তো সত্যি বলতে ট্রেলারটা কিন্তু দারুণ সাজিয়েছিল, ট্রেলারটা আগে দেওয়া উচিত ছিল, তবে আমাদের জন্য দিয়েছে, যারা যারা আমরা এখনও সিনেমাটা দেখতে পারিনি বা অনেকটা সময় লাগবে, কারণ আমরা ইন্ডিয়ার লোক, আমাদের জন্য ট্রেলারটা দেওয়া মানে একটা কিছু তো পেলাম ভাই। পুরো আলাদাই, পুরো ট্রেলারটা সত্যি, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং বাসের মধ্যে যেই মুখোশ পরে যে লোকগুলা বসেছিল, তাণ্ডব Shakib Khan এর যে এখানে একটা অ্যাটিটিউড রয়েছে, তার যে একটা অরা রয়েছে, তার যে একটা ইয়ে রয়েছে, এই জিনিসগুলো বোঝা যাচ্ছে। এবং একটা জায়গায় Shakib Khan বলছে উড়াইয়া দে, ওরে ভাই, ওই জায়গাটাতে পুরো একদম মানে অন্য লেভেলের ভাই অ্যাটিটিউড নিয়ে বলেছে, চোখের অঙ্গি ভঙ্গি আর ডায়লগটাও সেই উড়াইয়া দে, মানে ভাই কে আছে আছে পুরো শেষ করে দে, পুরো লেভেল ছাড়িয়ে গেছে Shakib Khan. সত্যি এই বান্দা যদি বড় কোনো ইন্ডাস্ট্রির ছেলে হতো, ধরুন বলিউডের বা সাউথ ইন্ডিয়ান, সত্যি আজকে হয়তো Shakib Khan কে পুরো বিশ্ব চিনত। আমি বাড়িয়ে বলছি না, তার যে কর্মকাণ্ড চলছে ভাই, তার যে একটা ম্যাডনেস ক্যারেক্টারটার মধ্যে, সেটা সেভাবে যেভাবে ফুটিয়ে তুলেছে ভাই, যে কোনো হিরোর পক্ষে এটা সম্ভবই না। মানে ক্যারেক্টারটা যতটাই ম্যাডনেস হোক, আপনি নিজেকে কীভাবে পোর্ট্রে করছেন সেটা খুব সুন্দরভাবে পোর্ট্রে করেছে Shakib Khan. সত্যি মেগাস্টার এমনি বলে না, আলাদাই। তবে এখন তো থিয়েটারে রিলিজ হয়ে গেছে, আমি কিছু রিভিউসও দেখছিলাম, সিনেমা নাকি ব্যাপক হয়েছে, শুনছি তুফানের থেকে নাকি কয়েক গুণ এগিয়ে, এবং অনেক বড় কয়েকটা ক্যামিও রয়েছে, যেরকম সিয়াম আহমেদ বাংলাদেশের নতুন হিরো, তারপর ওই কি একটা চুললম্বা হিরো দাগি সিনেমা করেছে, ওই হিরোটা রয়েছে আফরান নিশো, তার সুড়ঙ্গ দেখেছিলাম। তো মানে একটা ইউনিভার্স তৈরি করার চেষ্টা করছে Raihan Rafi, তার জন্য বাংলাদেশের ডিরেক্টরকে সত্যি স্যালুট, যেটা আমাদের কলকাতা এখনও পর্যন্ত পারেনি। এখনও পর্যন্ত কোনো এরকম ইউনিভার্স মানে কমার্শিয়ালি অ্যাকশন সিনেমা দিয়ে সৃজিত মুখার্জি কিছু ঢিলাঢালা সিনেমা করে, ওগুলো তো আমি সিনেমা হিসেবেই ধরি না। তো Raihan Rafi যেরকম মাস কমার্শিয়াল সিনেমা হিসেবে যেরকম রোহিত শেট্টি করে থাকে সেরকম একটা সিস্টেম করছে, যেরকম আমাদের স্পাই ইউনিভার্স হয় তো ইয়াশরাজ ফিল্মের এইসব ধরনের কিছু একটা করতে চলেছে। পরবর্তীতে হয়তো সুড়ঙ্গ এবং সিয়াম আহমেদের কোনো একটা সিনেমা থাকবে, এইসবে Shakib Khan এর কেমিও থাকবে। এই যে একটা সিস্টেমেটিক তৈরি করছে এখন রায়হান রাফির আগামী 3-4টা সিনেমা, মানে যে কোনো সিনেমা আসুক, যাকে নিয়ে আসুক, পুরো বড় বড় হিট করে যাবে, কারণ এই যে একটা সিস্টেম তৈরি দিয়েছে এই সিনেমার মাধ্যমে। তো যাই হোক, ট্রেলারটা কিন্তু ব্যাপক ছিল, একদম ব্যাপক ছিল, আউটস্ট্যান্ডিং ছিল, আমার দারুণ লেগেছে সিনেমাটা। জানি এখনও দেখতে পারিনি, যারা দেখেছেন কেমন লেগেছে কমেন্টে জানাবেন। একদম 100% পিওর রেটিংটা দিয়ে যাবেন, 5-এর মধ্যে আপনি কত রেটিং দেবেন, আপনার কেমন লেগেছে, কারণ পরবর্তীতে যখন দেখব তখন আপনাদেরকে জিজ্ঞেস করবো, ভাই আমাকে কি চিটিং করেছিলে, রেটিংয়ের সঙ্গে তো আপনার রেটিং মিলে না, মানে সিনেমার সঙ্গে। তো দেখা যাক, পিওর রেটিংটা চাই। টাটা।